নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। priyanka vlog চ্যানেলে নতুন আরও একটা ভিডিওর সঙ্গে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। তো চলো সকাল সকাল একদম রেডি হয়ে গেছি, কোথায় যাব কি না যাব সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। যেহেতু তোমরা এখন আমার পরিবারের সদস্য, তো সবটাই শেয়ার করার চেষ্টা করি যতটুকু পারি তোমাদের সঙ্গে। সবটা তো আর হয়ে ওঠে না, মানে যতটুকু পারি চেষ্টা করি। তো চলো আজকে এই যে ব্যাগটা গুছিয়ে নিয়েছি, এখন যাব সোজা আমি কাটুয়া ননদের বাড়ি। তো টুকিটাকি অনেক কাজ আছে আমার ওইখানে, তো সবটাই শেয়ার করব তোমাদের সঙ্গে, কি কাজ করব কি না করব। তো চলো একটু একটু করে নিজের ইচ্ছেগুলোও পূরণ করব, তো সবটাই তোমাদের ভালোবাসার জন্য। তো চলো এইভাবেই পাশে থাকো, আমার সাপোর্ট করো, তো সেটাই বলবো, সবসময় ভালোবাসা দিও। আর এখন সোজা বেরিয়ে পড়েছি রাস্তায়। তো রাস্তায় মানে আমরা যখনই কাটোয়ায় বা কোথাও যাই বাঁধের উপর দিয়েই যাই, কারণ বাঁধের যে নিচের রাস্তাটা মানে যে যেখান দিয়ে আমরা যাই ওই রাস্তাটা একদমই খারাপ, তো সে কারণে এই রাস্তাটা দিয়েই যাই। আর খুব হাওয়া ছিল আজকে, তো রোদ্দুরও ভালোই ছিল। তারপর চলে এসেছিলাম ওর পিসির দোকানে। তো আজকে ওর দাদা নিয়ে দেখো পিসি পিসেমশাই আছে আর বাবু ভেতরে বসে আছে। তো এইখানে এখান থেকেও কিছু কেনাকাটা করব ওর পিসির দোকান থেকেও। তার আগে আমি যাব অন্য দোকানে। তো বাবার বাবা অফিসে যায়, তো এখন যেহেতু শরীরটা খুব বেশি একটা ভালো নয়, সে কারণে আমি একটু যাব টিফিন কৌটা কিনতে। তারপরে দেখো এদিকে চলেও এসেছি, আর এদিকে কৌটাগুলো আমি দেখছিলাম কোন সাইজটা নেওয়া যায়। তো যে সাইজগুলো দেখছিলাম সেই সাইজগুলো ঠিক একটু বড় হয়ে যাচ্ছে নয়তো ছোট হয়ে যাচ্ছে। তো তার জন্য দোকানের লোকটা বলল যে আমরা গোডাউন থেকে এনে দিচ্ছি, একটু বসো। তো বললাম ঠিক আছে, আপনি নিয়ে আসুন গোডাউন থেকে, আর আমাদেরও একটু কাজ আছে, কাজটা সেরে নিই। তো ননদ দেখো টিফিন কৌটাগুলো দেখছিল, বেশ মজবুত ছিল। আর ছোট্টখাট্ট দোকান হলে কি হবে, বেশ কিন্তু অনেক জিনিস ছিল দোকানটায়। খুব সুন্দর সুন্দর খেলনা ছিল বাচ্চাদের, মানে গিফট দেওয়ার মতন জিনিস। খুব সুন্দর দোকানটা, বেশ আমার খুব পছন্দ হয়েছিল। তারপর দেখো এদিকে আমার টিফিন কৌটা বলতে উনি মানে গোডাউনে যাবে, তো ততক্ষণ আমরা বসে থাকবো, তার জন্য চলে এসেছিলাম মানে কসমেটিক দোকানে। আর সামনেই সরস্বতী পুজো, তো ননদের মেয়ে শাড়ি পরবে হয়তো, তো তার জন্যই কি সেট নেবে, তো সেটাই নিতে এসছি আমরা, এখান থেকে নেব। তো দেখো দোকানটা সবেমাত্রই খুলেছিল। এদিকে সব দোকান দশটার পরেই খোলে, মানে দশটার দিকেই খোলে, খুব কম বেশি একটা দোকান এক এক সময় খোলে না, সেরকম হয়েছে। তো তারপর এদিকে আমরা সব কাজ সেরে বাজারে এখন যাচ্ছিলাম বাড়ির দিকে। তো বাড়ির দিকে মানে ননদের বাড়ির দিকে যাচ্ছিলাম, তখন দেখি রাস্তায় এত বাদুড় ঝুলে আছে গাছে। তো আমি ফার্স্ট টাইম এত বাদুড় দেখলাম, আর ভাবলাম তোমাদের সঙ্গেও শেয়ার করি। তো এত বাদুড় ঝুলে আছে।
বুঝতেই পারছো। আমি আবার দেখো মানে <clears throat> আমার ফোনে ভালো বোঝাও যাচ্ছিল না, তো একটু জুম করে দেখিয়ে দিলাম তোমাদেরকে, অনেকটা দূরে ছিল। আর আমি রাস্তায় ছিলাম, অনেকটা দূরে বলতে খুব বেশি একটা দূরে নয়। তো তা আমি ভাবলাম যে তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, খুব ভালো লাগলো আমার দেখে, কারণ আমি প্রথমবার এরকম দেখলাম। তারপর চলে এসেছিলাম ননদের বাড়িতে, এদিকে ননদ কাজ করছিল বাড়িতে এসে, ও অনেকক্ষণ আগেই চলে এসেছিলো। আর এদিকে নন্দজামাই দেখো রান্না করছে, আর এদিকে ওরা দুই পিসি ওর বাবাইয়ের সঙ্গে ফোন দেখতে শুরু করে দিয়েছে। দেখো কি দেখছে, যে টিকটকে যে মানে পাটা হাতের মতন, সেটাই দেখছে ওরা দুই পিসি, যে কি হলো ব্যাপারটা, তো সেটাই দেখছিল আর কি। যে বাবাই শরীরটা খুব বেশি একটা ভালো নেই, তবুও আসতে হলো আজকে। তো তারপর আমি রাজদীপ আর আমি চলে এসেছিলাম মানে ফোনের দোকানে, রিং লাইট সব কিছু বিক্রি হয়, ঘড়ি দেখো, ফোনের গরিলা সব কিছু পাল্টানো হয়, ফোনের কাভার। তো আমি নেব একটা হাত স্ট্যান্ড, মানে ছোট্ট স্ট্যান্ডগুলো আছে ওইগুলো নেব। তো এটা উনি দেখাচ্ছিল একজনাকে। তো তারপর দেখো এটা ব্লুটুথ সিস্টেম আছে, আর আমার যেহেতু ব্লুটুথ আছে তো ভাবলাম, রাজদীপ বললো যে মামি এটাই ভালো হবে, তো এটাই নিয়ে নাও। তো আমিও ভাবলাম যে বলছিস যখন ভালো হবে তাহলে নিয়ে নিই। আর এটাই কি বলতো লাইট আছে, তো দেখো অনেকটাই ভালো, বেশ দামটাও ঠিক কমই ছিল, খুব বেশি একটা দাম নয়, তো মোটামুটি ভালোই হয়েছে। দেখো কেমন হয়েছে কমেন্ট করে জানাও। আর এটার সঙ্গে লাইট আছে, লাইটটা চার্জ মানে চার্জ দিতে হবে লাইটটা। আর যেই তোমার ব্লুটুথের যেই ব্যাপারটা ওটা ব্যাটারি, তো ব্যাটারি শেষ হয়ে গেলে পাল্টে নিতে হবে। তো আমি এইটা নিয়েছি, আর ফোনের গরিলাটা পাল্টেছিলাম, তো এই জন্যই আসা আমার। তো চলো কি বলবো আর, এখন আমি এগুলো নিয়ে সোজা যাব বাড়ির দিকে। তো অনেকটাই বেলা হয়ে গেছে, আর এদিকে দিশারাও চলে এসছে যেহেতু, আর দুপুর দুপুর টাইম। তো দেখো দিশা আমি একসঙ্গেই এসেছিলাম, দিশার পরীক্ষা শেষ হয়ে গেছে। আর মিউমির থেকে কেক এনেছিল তিনটে, ওদের তিন ভাই বোনের জন্য। আর কেকগুলো জাস্ট ওয়াও ছিল, হাসছিল মনে দেখে মনে হচ্ছিল হাসছিল। আর বাবার যেহেতু শরীরটা ভালো ছিল না, তো বাবাই মানে যে খাবে সেরকম খুব বেশি একটা তোড়জোড় করেনি, যে খাবো খাবো কেক দেখলেই যেমন একটা পাগল হয়ে যায়, মানে কেকটা ভালো খায় বাবু। আর ওর বাবা দেখো মানে এসেই একদম শুয়ে পড়তে হবে সেরকম অবস্থা। আমি বললাম টিফিন কৌটাটা তো দেখো এনেছি তোমার জন্য, তো বললো বেশ দেখছি। তো তারপর দেখো এই যে আগে স্ট্যান্ডটা শুধু তুললো, তো সেটাই বলছিল, কথা বলছিল আমার সঙ্গে। তো দেখো তো কেমন হয়েছে তোমরাও একটু কমেন্ট করে জানাও। তারপর আমি দেখো আসার সময় ভাবলাম যে এত কম দাম যখন জিনিসের, আর আমার কাপ মানে এখান থেকেই নিতাম আমি দাইহাট থেকে, তো ভাবলাম এত দূর যখন এসছি কাপটাও নিয়ে যাই। আর রাজদীপের দোকান থেকে অনেক খাবার নিয়ে এসেছিলাম বাবুর টিফিনের।
দেখো এগুলো নিয়ে এসেছিলাম বিস্কুটগুলো, যে টিফিনে এক একদিন এক একটা করে খাবার পছন্দ করে বাবু, সেজন্য কি করব এই দুটো জিনিসই নিয়ে এসেছি, যে এগুলোই নিয়ে যাবে, তারপর আবার এনে দেওয়া হবে, বেশি নিয়ে তো লাভ নেই। আর বাবা এখন খাচ্ছে দেখো, আর বিস্কুটটা গালে দেওয়ার সঙ্গে সঙ্গে একদম ভেঙে গেল। ওটা বিস্কুট নয়, ওটা অ্যাকচুয়ালি তোমার মানে দুধের মতন হয়তো কিছু একটা থাকবে, আমি খাইনি, বাবাই খেয়েছে যেহেতু, আমি দেখেই বুঝতে পেরেছি খাইনি। তো কেকটা জাস্ট ওয়াও ছিল খেতে, এটা যদি চকলেট হতো আরও টেস্টি লাগতো। বাবা এতটাও কেক খেতে পারেনি, কারণ ও একটু খেয়েছে, যেহেতু শরীরটা ভালো না, চোখ মুখটা দেখে বুঝতেই পারছো। তো ওষুধ খেয়েছে সকালে, তার জন্য এখন একটু জাস্ট কথা বলতে পারছে, খাচ্ছে। তারপর দেখো ননদ এসেছিলো বিকেলে, তো ননদের সঙ্গে একটু মাঠে এসছে, আর দিশারা ওইদিকে দেখো শাক তুলছে, আর ননদও শাক নেবে যেহেতু শাক তুলছে এর জন্য। আর রোদ্দুর ছিল, চারি সাইডে সবুজ আর সবুজ, কি সুন্দর লাগছে তাই না? তো আমি একবার ঘুরে দেখালাম। তো আমাদের আমাদের শাকগুলো শুধু দেখো একবার, জাস্ট রোদ্দুরটা পড়েছে তো মানে ক্যামেরায় ফোকাস দিচ্ছে শাকগুলো, এত সবুজ দেখা যাচ্ছে, আর চারি সাইডে সবুজ আর সবুজ। তো যাই হোক দেখো আমি সেটাই বলছিলাম, আর রোদ্দুরে তাকাতে পারছিলাম না, এতটা পরিমাণে রোদ্দুর ছিল। আর বেলা এখন অনেকটাই বড় হয়ে গেছে, অনেকটাই। তো এখন একটু মাঠ ঘুরবো, ননদের শাক তুলে দেবো। আর পেছনে দেখছো, পেছনে ওটা মুসুরির জমি, মুসুরি হবে। তো সেটা আমি তোমাদেরকে ঘুরে দেখাচ্ছিলাম, খুব সুন্দর লাগছিল জায়গাটা, দেখো দেখো খুব সুন্দর লাগছিল। সেটাই আমি বললাম যে ননদকে দেখো একটু অন্যরকম স্টাইলে একটু ঘুরিয়ে দেখালাম। তারপর সন্ধে হয়ে গেছিলো, বাড়িতে চলে এসেছিলাম অনেকক্ষণ। তো সন্ধেবেলা বাবাইকে আর পড়াইনি, বাবাইয়ের শরীরটা যেহেতু ভালো না। আর আজকে সন্ধেবেলায় আমি নিজের পড়াটা কমপ্লিট করে রাখলাম, কারণ তাহলে আর অত রাত্রে বসতে হবে না পড়তে, রাত নটা দশটার সময় পড়তে বসে যেহেতু, সেটা আর করতে হবে না। তো তার জন্য এখন একটু মানে পড়ে নিই সেটাই। আর দিশার সাথে আমি কথা বলছিলাম যে পড়তে হবে কি, মানে অঙ্কটা আমি খুব বেশি একটা ভালো ভালো লাগে না, এগুলোই বলছিলাম, জাস্ট ওর সঙ্গে কথা বলছিলাম হাসাহাসি। তো চলো এখন আমি বই পড়বো, তারপর আমি রাতে বাবাইকে খাওয়াবো, খাবো, তো ঘুমিয়ে পড়বো। তারপর চলো সবটাই শেয়ার করবো তোমাদের সঙ্গে, রাতে কি খাচ্ছি কি না খাচ্ছি, দেখতে থাকো। আর আজকে আমাদের রাতে হয়েছে দেখো রুটি, আর এদিকে বেগুন ভাজা, শাকের ঝোল, এগুলো দুপুরেরই, কারণ আমরা খাইনি যেহেতু দুপুরে কেউ বাড়িতে, ননদের বাড়ি থেকে খেয়ে এসেছিলাম, তো সে কারণে সবটাই রয়ে গেছে। ডাল আছে, তো আমি ডালটা খুব বেশি একটা পছন্দ করি না, তো তার জন্য আমি ডালটা নিইনি, শাক আর বেগুন ভাজা দিয়ে রুটিটা খাবো। আর এদিকে কথা বলতে বলতে হাসছিলাম, কারণ অন্য একটা ব্যাপার ঘটে গেছিলো সে কারণে। রাতের খাবার দাবার খাওয়া কমপ্লিট, আর এদিকে ঘরে চলে এসেছি, একদম দরজা বন্ধ হয়ে গেছে। এদিকে বাবাই আর বাবাইয়ের বাবা শুয়ে পড়েছে, আর এখন আমিও ঘুমাবো। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। তো কেমন লাগলো অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো, আর যারা আমার চ্যানেল নতুন আছো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। তো দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে, টাটা বাই বাই সবাইকে, গুড নাইট, সবাই ভালো থেকো সুস্থ থাকো।